আলাইকুম। এ পর্বে দেখো মাইক্রোসফট এক্সেলের tricks number twenty two twenty two ট্রিক্সে দেখাবো। এখানে কিছু কন্ট্যাক্ট নাম্বার রয়েছে এবং কন্ট্যাক্ট নাম্বার থেকে আমি চাচ্ছি, যেহেতু কন্ট্যাক্ট নাম্বার একটি গোপনীয় বিষয় বা আপনার যে কোনো একটি সিক্রেট নাম্বার হতে পারে, ওই সিক্রেট নাম্বার থেকে আপনার কিছু নাম্বার হাইড করে রাখবেন। অর্থাৎ এখানে কন্ট্যাক্ট নাম্বার আছে, আমি চাচ্ছি প্রথম এই কন্ট্যাক্ট নাম্বারের প্রথম তিনটি ডিজিট নিব এবং লাস্টের চারটি ডিজিট নিব। মিডিলের যেহেতু এগারো ডিজিটে আমাদের দেশে নাম্বার, সেহেতু মিডিলের চারটি ডিজিট আমি অ্যাস্টারিস্ক চিহ্ন বা যে কোনো চিহ্ন দিয়ে আমি হাইড করে রাখতে চাচ্ছি। তো এটা এই যে আপনার ফরম্যাটে যেভাবে আছে এটি কিভাবে করবেন, এটি করতে চাইলে যেহেতু আমার পূর্বে করা আছে এটিকে আমি ডিলিট করে দিলাম। এরপর আমি প্রথমে আপনি এখানে একটি ফর্মুলা টাইপ করবেন, সমান লেফট একটি ফাংশন, যেহেতু বাম দিক থেকে তিনটি ডিজিট নিব সেহেতু লেফট ফাংশন, লেফট ফাংশনের আপনার দুটি আর্গুমেন্ট রয়েছে, টেক্সট আর নাম্বার ক্যারেক্টার। তো আপনি টেক্সটে ক্লিক করবেন, এই টেক্সট থেকে কত ক্যারেক্টার নেবেন, থ্রি ক্যারেক্টার। এরপরে লেফট ফাংশনটি ক্লোজ করবেন। এরপরে আপনি অ্যাম্পারসেন্ট দিবেন, শিফট চেপে থেকে সেভেন চাপবেন, তাহলে অ্যাম্পারসেন্ট চলে আসবে। এরপরে ডাবল ইনভার্টেড কমা দিবেন। এরপরে আপনি চারটা ডিজিট যেহেতু হাইড করতে চাচ্ছেন সেহেতু চারবার অ্যাস্টারিস্ক চিহ্ন দিবেন। এরপর আবার ডাবল ইনভার্টেড কমা দিবেন, এরপরে অ্যাম্পারসেন্ট দিবেন। এরপরে যেহেতু ডান দিক থেকে আমি চারটি অক্ষর নিতে যাচ্ছি তাহলে রাইট ফাংশনটি ব্যবহার করবেন। টেক্সট, টেক্সট বলতে আপনার যে নাম্বার থেকে আপনার ডান দিক থেকে অক্ষর নিতে চাচ্ছেন ওই নাম্বারে ক্লিক করবেন। তাহলে নাম্বারটি ফর্মুলা থাকার কারণে আমি দেখতে পাচ্ছি না, আমি একটু জাস্ট বাম দিকে ক্লিক করে আবার রাইট এলো ক্লিক করব, তাহলে সে সেলটি সিলেক্ট হয়ে যাবে। এরপর আমি ডান দিক থেকে চারটি ডিজিট নিতে যাচ্ছি, নাম্বার ক্যারেক্টার দিলাম চার। এরপরে রাইট ফাংশনটি ক্লোজ করবেন, ইন্টার ইন্টার কি প্রেস করবেন। দেখুন আপনার প্রথম এই নাম্বার থেকে প্রথম তিনটি ডিজিট ডিজিট আসলো, লাস্ট থেকে চারটি ডিজিট আসলো, মিডিলের চারটি ডিজিট অ্যাস্টারিস্ক চিহ্ন চলে আসলো। এরপর আপনি এই কর্নারে ক্লিক করবেন, প্লাস চিহ্ন থাকা অবস্থায় হ্যাঁ ডাবল ক্লিক করবেন, দেখুন আপনার নিম্নে নিচে যতগুলো নাম্বার রয়েছে সবগুলো আপনার ফরম্যাটে চলে আসলো। তো এভাবে করে যে কোনো সিক্রেট নাম্বার, যে কোনো নাম্বার আপনার এভাবে হাইড করে রাখতে পারবেন যে কোনো ডিজিটের যে কোনো চিহ্ন দিয়ে। আজকে এ পর্যন্ত।